ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো,
আচ্ছা, আমরা তিনটা গাড়ি নিয়ে হাজির হলাম। এটা হলো আচ্ছা দুইটা তেলের।
দুইটা তেলের একটা হাইব্রিড, দুই পাশে দুইটা তেলের, মাঝখানে একটা হাইব্রিড।
ও আচ্ছা আচ্ছা, তো তেলের দিয়ে শুরু করি আমরা, হুন্ডা ভেজেল।
তেলে এটা হোন্ডা ভেজেল 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি এবং ফুল লোডেড গাড়ি এবং A to Z র কন্ডিশনে আছে।
জি, আচ্ছা
তেলের গাড়ি, 15 সিসির গাড়ি, অটো ব্রেকিং সেন্সর পাবেন, আইডল স্টপ পাবেন এবং fully black colour projection headlight সহ। এবং গাড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দূর থেকে ফুল ভিডিও একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা হুন্ডা ভেজেল গাড়ি খুঁজছিলেন, তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি। এটা কালারটাও ব্ল্যাক।
এবং প্রাইস দিব মার্কেট মানে চ্যালেঞ্জিং দাম, অনলি 20,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ও মাত্র 20,50,000 টাকা।
জি,
তো যারা 20,50,000 টাকা বাজেট আছে, যারা হুন্ডা ভেজেল কিনবেন তেলের গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন, ভিতরে প্রিমিয়াম কালার, খুবই সুন্দর, ইউনিক, চমৎকার। আর এই গাড়িটি পাবেন HR CaR সিলেকশন শোরুমে। এই ঈদে যাবেন বাড়ি ইনশাল্লাহ HR CaR সিলেকশন থেকে নেবেন গাড়ি। তো যারা যারা হুন্ডা ভেজেল গাড়ি কিনতে চান তারা এই লাইভে চলে আসুন, এবং যাদের বাজেট 20,50,000 তাদের জন্য এই গাড়িটি। এবার আমরা কোন গাড়িটি দেখাবো?
এবং সম্পূর্ণ তেলের গাড়ি এবং হেডলাইট থেকে শুরু করে প্রতিটা জয়েন্ট অরিজিনাল পাবেন ভাইয়া, অরিজিনাল A to Z সব অরিজিনাল।
আচ্ছা, সবগুলাই অরিজিনাল এবং বাম্পারও আছে একটি, এবং ঢাকা মেট্রো গ।
হ্যাঁ, এবং সম্পূর্ণ তেলের।
আচ্ছা আচ্ছা বন্ধু, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো 2014, রেজিস্ট্রেশন 2017, সম্পূর্ণ তেলের গাড়ি, বডি সেন্সর সহ, আইডল স্টপ সহ, অটো এমার্জেন্সি ব্রেক সহ।
জি, আচ্ছা আচ্ছা
এটা দেখবো খুবই জনপ্রিয় একটা গাড়ি, এটা পার লিটারের তেলে মাইলেজ পাবা 26 থেকে 28 এবং খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, 15 সিসির গাড়ি। এটা octane plus hybrid, projection headlight, emergency braking system, আপনার গ্লাস হিটার আছে এবং A to Z সব অরিজিনাল, অরিজিনাল যে গ্লাসের স্টিকার সহ।
আচ্ছা আচ্ছা
যারা ফ্যামিলি ছোট ছোট বাজেটে একটা গাড়ি নিতে চায় এবং মাইলেজটা খুব ভালো চায়, আমি বলবো তাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে এটা। অনলি 1500 সিসি, পুশ স্টার্ট এবং ইন্টেরিয়রটা ফুললি বেজ ইন্টেরিয়র, হাইব্রিড গাড়ি।
আচ্ছা, এটা হাইব্রিড গাড়ি।
হ্যাঁ,
তো যারা একটি ফ্যামিলির জন্য গাড়ি কিনতে চান, বাজেট যদি কম থাকে আপনার, তাহলে আমরা রেফার করব আপনার এই খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন HR CaR সিলেকশনে। ভিতরে কন্ডিশনটা দেখাই, খুবই প্রিমিয়াম এবং অরিজিনালাই আছে, যা গাড়ির সাথে আছে সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন। এটা হলো অ্যাকোয়া গাড়ি, হাইব্রিড গাড়ি, এবং কালারটাও কিন্তু ইউনিক, ব্লু কালার একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন HR CaR সিলেকশন।
ভালো আছে।
ওকে, যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন HR CaR সিলেকশনে। লোকেশনটা বলে দাও।
মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন KFC এবং ডোমিনোস পিৎজার উল্টা পাশে এবং মির শেওড়াপাড়া পূর্ব পাশে পড়ছে HR CaR সিলেকশন।
ওকে, যারা এই গাড়িটি নেবেন, আচ্ছা, যারা এই গাড়িটি নেবে দামটা কত থাকবে?
এটার দাম পড়বে অনলি 11,30,000 টাকা, 30,000 টাকা ঈদ উপলক্ষে।
অনলি 11,30,000 টাকা ঈদ উপলক্ষে।
হ্যাঁ,
বাহ বাহ বাহ, এত সুন্দর একটি গাড়ি, এই গাড়িটাকে মিস করবেন না। অনলি 11,30,000 টাকা, তারা চলে আসবেন এই অ্যাকোয়া গাড়িটি কেনার জন্য।
তারপর তো একটা প্রিমিও গাড়ি, এটা প্রিমিও জি সুপিরিয়র, 10-এর মডেল, 2000 আপনার 14 সালের রেজিস্ট্রেশন, একদম ইনটেক একটা গাড়ি, একদম তিন বডি গাড়ি।
জি,
একদম ফ্রেশ একটা ইউনিট। যারা নিতে চান অবশ্যই HR CaR সিলেকশন চলে আসেন। এটা কিন্তু লাইটটা দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট, গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল পাচ্ছেন এবং গাড়িটা অসাধারণ সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা
এখন পর্যন্ত কোনো ডেন্টিং পেন্টিং হয়নি গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা, এটা রেড ওয়াইন কালার একটি গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, এবং ইন্টেরিয়র কিন্তু ফুল বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরটা দেখাই আমরা, দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন কিন্তু আজকে HR CaR সিলেকশনে। যারা, তাহলে এটার দামটা আজকে কত থাকবে?
এটা আস্তে মূল্য চাচ্ছি ভাইয়া 21,90,000 টাকা অনলি।
21,90,000।
90,000 টাকা প্রিমিও 10-এর মডেল, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, ফুল লোডেড একটা গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
ওকে, যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন HR কার সিলেকশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।
HR car selection.